আপনারা যদি চান যে এটার ভ্যাকসিন শিডিউল চেক করবেন, সেটাও কিন্তু সম্ভব। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকের ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আসলে আমাদের এই শেডে লেয়ার পুলেট মূলত বিক্রি হবে। আমার হাতে যে লেয়ার পুলেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে পঁচাশি দিন বয়সের, এবং সেই সাথে এই শেডে যে লেয়ার পুলেট গুলো দেখতেছেন সব কিন্তু পঁচাশি দিন বয়সে। মূলত আমাদের দুই শেড মিলে কিন্তু তিন হাজার পিস লেয়ার পুলেট রয়েছে। তো এটা কি কোম্পানির লেয়ার পুলেট এটা অবশ্যই জানাবো, কিন্তু শুরুতে যদি এই মুরগিটা আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন পঁচাশি দিন বয়সে এই মুরগিটার যে গ্রোথ, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো এসেছে। এবং সেই সাথে আপনারা যদি ঠোঁটের দিকে খেয়াল করেন, এটা আসলে আহ আজকে ফাইনাল কাটিং হচ্ছে। আমাদের যে ওই শেডের কথা বললাম, ওইখানে আর কি ফাইনাল কাটিং দেওয়া হচ্ছে, এবং আজকে এখানে কিন্তু ফাইনাল কাটিং দেওয়া হবে। তো পঁচাশি দিন বয়সে এই মুরগির যে গ্রোথ, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো এসেছে। আপনারা যদি লেয়ার পুলেট কিনতে চান পঁচাশি দিন বয়সের, এবং এটা কিন্তু নাহার কোম্পানির, নাহার কোম্পানির লেয়ার পুলেট যদি কিনতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমি আপনাদের সব যে মুরগিগুলো আছে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো দর্শক, পঁচাশি দিন বয়সে আপনারা সচরাচর কিন্তু এমন মুরগি দেখতে পারেন না, কেননা পঁচাশি দিন বয়সের যে গ্রোথ, এটা কিন্তু আমরা কিন্তু অনেক যত্নের সাথে সেই সাথে ভ্যাকসিন শিডিউল অনুসরণ করে কিন্তু এই লেয়ার পুলেট গুলোকে বড় করে থাকি। আপনারা যদি চান যে এটার ভ্যাকসিন শিডিউল চেক করবেন, সেটাও কিন্তু সম্ভব। আপনারা কিন্তু আমাদের এই লেয়ার পুলেট গুলোর ব্লাড নিয়ে গিয়ে টাইটেল লেভেল টেস্ট করতে পারেন যে ভ্যাকসিন শিডিউলটা আসলে ঠিক আছে কিনা, তারপরে কিন্তু আপনারা লেয়ার পুলেট গুলো কিনতে পারেন। এজন্য স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, msashadtraders সবসময় আপনাদের এই সুযোগটা করে দিয়ে আসছে। ভ্যাকসিন গ্যারান্টি সহ কিন্তু আমরা লেয়ার পুলেট বিক্রি করি। তো বাংলাদেশের অন্য কোথাও এরকম সুযোগ আছে কিনা আসলে আমাদের জানা নেই, কিন্তু আমরা ভ্যাকসিন গ্যারান্টি দিয়ে কিন্তু লেয়ার পুলেট বিক্রি করি। কেননা আমরা জানি একজন খামারি যখন লেয়ার পুলেট কিনে, আসলে তিনি আসলে যাতে কোনো ক্ষতির মুখে না পড়ে বা তিনি আসলে ব্যবসায়িকভাবে যেন সফলতা অর্জন করতে পারে, এই জন্য কিন্তু আমরা আসলে এই ব্যাপারটা বিবেচনায় রাখি এবং সেই সাথে সঠিক শিডিউলে ভ্যাকসিনটা অনুসরণ করি এবং ভ্যাকসিন দেই। সেই সাথে আমাদের প্রত্যেকটা শেডের ভ্যাকসিন আমরা কোন দিন কোন ভ্যাকসিনটা দিচ্ছি এটা কিন্তু আমরা ভিডিও করে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে কন্টেন্ট আকারে প্রকাশ করি এবং সেই সাথে ভ্যাকসিনের যে গুরুত্বপূর্ণ দিকগুলো এগুলো কিন্তু আপনাদের জানাই। যথারীতি আজকের এই শেডে আমাদের লেয়ার পুলেট গুলো বিক্রি হবে, আপনারা জানেন। তো এই শেডে মূলত লেয়ার পুলেট কিছু কম আছে, আমাদের যে পরের শেড ওইখানে মূলত বাকি লেয়ার পুলেট গুলো আছে। দুই শেড মিলিয়ে মোট তিন হাজার পিস লেয়ার পুলেট রয়েছে। এটা হচ্ছে পঁচাশি দিন বয়সের এবং নাহার কোম্পানির। আপনারা আসলে কাজীর বাইরে আরো অনেক কোম্পানির কথা আমাদের প্রশ্ন করেন, অনেকেই ফেসবুক পেজে মেসেজ করেন, অনেকেই আমাদের যে অফিসের ফোন নাম্বার আছে ওইখানে কল করে জানতে চান যে আসলে অন্যান্য কোম্পানির আছে কিনা। আপনাদের কথা বিবেচনা করেই কিন্তু আমরা আরো বিভিন্ন কোম্পানির লেয়ার পুলেট ছোট থেকে বড় করতেছি। যথারীতি আপনার যদি নাহার কোম্পানির লেয়ার পুলেট কিনতে চান তাহলে আপনাকে বলবো আপনার জন্য বেস্ট হবে এই পুলেট গুলো। আপনারা যদি লেয়ার পুলেট গুলো দেখেন তাহলে দেখতে পাচ্ছেন পঁচাশি দিন বয়সে এর যে গ্রোথ এবং এর যে কালার সবকিছু কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আসছে। তো মুরগিগুলো কিন্তু কতটা চঞ্চল আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে এই মুরগিগুলো দেখেন আপনারা আসলে কতটা চঞ্চল। তো দর্শক আসলে পঁচাশি দিন বয়সে এরকম পুলেট আসলে কি বলবো, দেখেন মানে ফিজিক্যাল গ্রোথটা দেখলে কিন্তু একটা মনের শান্তি। তো আপনারা যদি লেয়ার পুলেট কিনতে চান তাহলে বেশি দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন। কল করে যদি আপনার কোনো তথ্য জানার থাকে, যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের সাথে কথা বলে আপনারা জেনে নিতে পারেন। এবং যারা আমাদের পার্শ্ববর্তী এলাকার আছে যদি আমাদের অফিসে আসতে চান বা আমাদের সাথে সরাসরি কথা বলতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা রামভদ্র কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। এছাড়া যারা আমাদের বিভাগের বাইরে বা অফিসে আসতে পারবেন না কিন্তু এই পুলের সম্বন্ধে বিস্তারিত জানতে চান, মূল্য নিয়ে কিছু জানতে চান, তা সেক্ষেত্রে কিন্তু আমাদের আপনারা কল করতে পারেন। কল করে কিন্তু বিস্তারিত জেনে নিতে পারেন। তো দর্শক আজকের এই ভিডিওতে মূলত এটাই বলার ছিল। আমাদের তিন হাজার পিস লেয়ার পুলেট, এটা হচ্ছে নাহার কোম্পানির পঁচাশি দিন বয়সের লেয়ার পুলেট। আজকের যে তারিখ এটা অবশ্যই মনে রাখবেন। তো আসলে দুই দিন পরে কেউ কল দেন তখন কিন্তু এটার বয়স সাতাশি দিন হয়ে যায়। আসলে আজকের যে তারিখ এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। তো দর্শক এই তারিখ অর্থাৎ পঁচাশি দিন বয়সে যদি আপনারা লেয়ার পুলেট কিনতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত জানার জন্য কল দিতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা রামভদ্র কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। তো দর্শক আশা করি আজকের এই ভিডিওটা যারা খামারি ভাই আছেন তাদের জন্য অনেক একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও হলো, যারা লেয়ার পুলেট খুঁজছেন তাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও হলো। তো দর্শক যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনার যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আমাদের চ্যানেলে ও ফেসবুক পেজে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজে হলে পেজটি ফলো করে দিন। দর্শক দেখা হবে এরকম কোনো ভিডিওতেই, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।